হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি লেয়ার মুরগির পুরান খাঁচা কোথায় পাবেন এবং কীভাবে সংগ্রহ করবেন, তো সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে আমাকে এই কথাটি আসলে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই আপনার কাছে কি লেয়ার মুরগির পুরান খাঁচা আছে? তো আসলে আমার কাছে লেয়ার মুরগির পুরান খাঁচা নাই, কারণ আমরা যেগুলো মনে করেন সব কিছু নতুন কিনি সেটার জন্য। তো যারা এগুলো মনে করেন লেয়ার মুরগির খামার একদম ছেড়ে দেয় তাদের কাছে পাওয়া যায়। মানে আমরা তো মনে করেন আমাদের যে সাইডের মধ্যে, আমরা যে এলাকার মধ্যে আছি এখানে কিন্তু এরকম একজনে কিন্তু পুরান খাঁচা বিক্রি করতেছে, কিন্তু এগুলো আমি জানি না, কারণ বিক্রি করে ফেলছে কিনা সেটা কোনো বলতে পারবো না, কারণ ও এক সময় বিক্রি করবো বলে আরেক সময় বিক্রি করবে না, সেটার জন্য। তো আসলে আপনাদের মনে করেন যদি লেয়ার মুরগির খাঁচা যদি নেওয়ার মানে ইচ্ছা থাকে, তাহলে আপনাদের আশেপাশে যদি কেউ লেয়ার মুরগির খামার মানে খামার করে এবং মানে ও ছেড়ে দিচ্ছে, মানে খামার করতেছে না, এরকম অনেক সময় পুরান খাঁচাগুলো বিক্রি করে ফেলে, তো আপনারা চাইলে ওই পুরান খাঁচাগুলো নিতে পারেন। আসলে আমার মনে হয় পুরান খাঁচাগুলো কিন্তু নেওয়া ঠিক না। আপনারা যদি পারেন আসলে নতুন খাঁচা নেওয়ার জন্য চেষ্টা করবেন। একটু দাম হলেও নতুন খাঁচা অনেক ভালো। আপনি যদি নতুন খাঁচাগুলো নিয়ে এসে যদি একটু রং টং করে যদি ইউজ করেন, তাহলে আপনি কমপক্ষে তো মনে করেন সেগুলো আপনারা প্রায় কমপক্ষে 3-4 ব্যাচ করতে পারবেন প্রায়। না হলে আপনি যদি সুন্দর করে যদি প্রতি বছর বছর যদি আপনি যদি মানে এক ব্যাচ পর পর যদি আপনারা যদি এই খাঁচাগুলো যদি খুলে যদি রং করে দেন, তাহলে আপনারা অনেক বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সেটার জন্য আমি ভুল করছিলাম, আমি নতুন খাঁচা কিনে কিন্তু এগুলো রং টং করি নাই, তার কারণে আমার অনেক সমস্যা হয়ে গেছে। আমার এখন আবার নতুন খাঁচা কিনতে হয়েছিল। তো সেটার জন্য আপনারা এই ভুলগুলো করবেন না। আপনারা পুরন খাঁচা না কিনে দরকার হলে অল্প করে আপনারা নতুন খাঁচা কিনেন, সেটা অনেক ভালো। কারণ পুরন খাঁচাগুলো অনেক সময় ওরা দুই ব্যাচ তিন ব্যাচ করে ফেলে, এগুলো কোনো এরকম কোনো কিছু থাকে না, বরঞ্চ আপনি এক ব্যাচ করে আবার বিক্রি করতে মানে ফেলে দিতে হবে সেটার জন্য। তো আপনি এতগুলো টাকা দিয়ে খাঁচাগুলো কিনবেন, আবার দুই এক ব্যাচ করে ফেলে দিবেন, তাহলে এটা আপনার লস হয়ে যাবে। সেটার জন্য এক কম দিলে একবার দেন, আপনি নতুন খাঁচা কিনলে আপনার অনেক ভালো হবে, লাভ হবে সেটার জন্য। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।